S I R রাজ্য রাজনীতি সরগরম। কেউ বলছেন বনগাঁ লোকাল ফাঁকা হয়ে যাবে এসআইআর এর পরে, কেউ বলছেন পার্ক সার্কাস ফাঁকা হয়ে যাবে, কেউ বলছেন মালদা মুর্শিদাবাদ একেবারে টাইট হয়ে যাবে এসআইআর এর পরে, আবার কেউ বলছেন বাবা কাজের লোক তো পাচ্ছি না দুদিন ধরে এসআইআর এর অবস্থা, এসআইআর এর এফেক্টে। তো এসআইআর এর সাথে যে বাংলাদেশ থেকে একটা অনুপ্রবেশের একটা সম্পর্ক ডাইরেক্টলি হোক কি ইনডাইরেক্টলি হোক যে রয়েছে, সেটা কথাবার্তায় নেতা নেত্রীদের বক্তব্য এবং ভাষণে এটি কিন্তু ক্লিয়ার। তো এই এসআইআরটা কিন্তু এই প্রথমবার হচ্ছে এই ভারতবর্ষে দু হাজার পঁচিশে। দু হাজার বাইশে এই দু হাজার দুই বা দু হাজার তিন বা তার আগে আগে যেগুলো হয়েছে সেগুলো আইআর হয়েছে, সেগুলো এসআইআর নয়। এটি কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ফাইন। তো এই এসআইআরের ঘেরাটোপে কারা অ্যাকচুয়ালি সাফারার হবে সে তো সময় বলবে, কিন্তু কারা হতে পারে যে আলোচনাগুলো শুনছি, তো সেটি একেবারে যুক্তি এবং তথ্যের ভিত্তিতে করব। তার আগে বলি যে মানুষ যখন নিজের বাড়িঘর ছেড়ে অন্য কোথাও যায়, চাকরির খোঁজে যায় বা সেটেল করে, মানে মাইগ্রেট করে, ইমিগ সেটা ইলিগালি হোক কি লিগালি হোক, কী কী কারণে করে? প্রথম যে যে অর্থনৈতিক বৈষম্য, এটি প্রথম কারণ, এবং জব অপরচুনিটিস। মানে কি, যে জায়গায় সে যাবে বলে স্বপ্ন দেখে বা যেতে চায় বা যায়, সেটি দেশ হোক কি বিদেশ হোক, সেই জায়গার জিডিপি পার ক্যাপিটা অবশ্যই অনেক বেশি হবে, কারেন্সি ভ্যালু অনেক বেশি হবে এবং জব অপরচুনিটিস অনেক বেশি থাকবে। মানে সেখানকার মানুষজন যা, তার থেকে অনেক বেশি জব অ্যাভেলেবল থাকবে, গেলেই পাওয়া যাবে এরকম একটি ব্যাপারে, বা স্যালারি অনেক হাই হবে। মূলত এই কারণগুলোই থাকে। দেখুন, বাস্তবেও তাই। আমরা ছোটোবেলাতে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখতাম, আপনারাও দেখেছেন। তো সেই বিদেশ মানে কি? সেই বিদেশ মানে কিন্তু নেপাল শ্রীলঙ্কা না, যে নেপালে গিয়ে আপনি কেরিয়ার বানাবেন, সেখানে আপনি সেটেল করবেন, এরকমটি আমরা বেশিরভাগ ভাবি না। আমরা ঘুরে ফিরে সেই ইউরোপিয়ান কান্ট্রিজ বা আমেরিকার কথাই ভাবি। সেখানকার জিডিপি পার ক্যাপিটা আমাদের থেকে অনেক অনেক বেশি, কারেন্সি ভ্যালুগুলোও অনেক বেশি। ভারতবর্ষে জিডিপি পার ক্যাপিটা দু হাজার চব্বিশে ছিল দু হাজার ছশো ষাট টাকা, ছশো ষাট ইউএস ডলার, দু হাজার ছশো ষাট। ইউএসের eighty two thousand U S dollar, U A E হলো বিয়াল্লিশ হাজার ইউএস ডলার। কত বেশি! কারেন্সি রেটও তো বেশি, কারেন্সি ভ্যালুও বেশি, এটা তো আর বলার নেই। ইউএই আমাদের থেকে প্রায় বোধহয় ছাব্বিশ গুণ তাদের কারেন্সি রেট বেশি, বাহারিন ফাহারিন আরও বেশি। তার মানে মধ্যপ্রাচ্য এবং ওয়েস্টার্ন কান্ট্রিজ হলো আমাদের ড্রিম ডেস্টিনেশন সেটেল করার নিজের বাড়ি ঘর ছেড়ে।
লিগালি। ইললিগালিও তাই। আপনারা ডাঙ্কি দেখেছেন, ডঙ্কি না ডাঙ্কি, এবং ট্রাম্প আসার পরে আপনারা দেখেছেন যে কিভাবে গুজরাট, হরিয়ানা এবং পাঞ্জাবের ইললিগাল ইমিগ্রেন্টরা দেরকে ট্রাম্প একেবারে হাত করা পরিয়ে, কোমরে চেন বেঁধে ইউএসএ বিমানে, তাদের আর্মির বিমানে এখানে ডিপোর্ট করেছিল। খারাপ লেগেছিল দেখতে আমাদের। তার মানে ইললিগালিও আমরা ইমিগ্রেশনের ব্যাপারেও আমরা কিন্তু সেই জিনিসটাই মানছি, ঠিক আছে? সেটাই হয় বাস্তবে। দেশের মধ্যেও তাই হয়, ঠিক আছে? দেশের মধ্যে যখন আমরা মুভ করি, সেখানেও যেখানে বেটার অপরচুনিটিস, যেখানে স্যালারি বেশি, আমরা সেখানে সে কথাটাই ভাবি। আমরা বাঁকুড়া থেকে কলকাতায় আসতে চাই, আবার কলকাতা থেকে ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদে সেটেল করতে চাই। ব্যাপারটা এরকমই হয়, গোটা পৃথিবী জুড়ে হয়, যুগে যুগে হয়, এটাই বাস্তব। তাহলে বাংলাদেশের সাথে ভারতের ব্যাপারটাও কি তাই? মানে বাংলাদেশি মানুষেরা যে এত আসছেন এখানে, শুনছি কোটি কোটি নাকি আসছেন, তাহলে তারাও কি এটা ভেবেই আসছেন? বাস্তবে কি তাহলে কি কারণ? তাহলে এটা একটু বোঝা যাক। বাংলাদেশের সাথে ভারতের যে ডিফারেন্সেস জিডিপি পার ক্যাপিটাতে প্রায় নেই, প্রায় ইকুয়াল, পঁচিশ বছর ধরেই ইকুয়াল। দু হাজার চব্বিশে ভারতের জিডিপি পার ক্যাপিটা যেরকম বললাম ছাব্বিশশো ষাট টাকা, আর বাংলাদেশের জিডিপি পার ছাব্বিশশো ষাট ডলার, সবই ডলারে বলবো, ঠিক আছে, ইউএস ডলার। আর বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ছাব্বিশশো ডলার, মানে ষাট ডলারের এদিক ওদিক, মোরললেস এক, এবং লাস্ট পঁচিশ বছর ধরেই এক। এই তথ্যগুলো পাবেন, আমি দিয়েও দেবো কমেন্ট সেকশনে, দেখতে পারেন, আর ইন্টারনেট করলেই পাবেন, রেডিলি অ্যাভেলেবল পাবলিক ডোমেনে আছে। এবং মজার কাণ্ড জানবেন যে শুধু ভারতের সাথে না, আপনি যদি দু হাজার চোদ্দোর ডেটাটা দেখেন, দু হাজার চোদ্দোতে বাংলাদেশের সাথে ভারতের যে ইন্টারন্যাশনাল বর্ডার, সেটা পাঁচটা রাজ্য মূলত শেয়ার করে, পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা আর বোধহয় আরেকটি বোধহয় নাগাল্যান্ড বা মিজোরাম, এরকম কিছু। এই পাঁচটা দেশের, পাঁচটা রাজ্যের যে জিডিপি পার ক্যাপিটা, সেগুলোও বাংলাদেশের থেকে কম। দু হাজার চোদ্দোর যদি ডেটা আপনি দেখেন, দু হাজার চোদ্দোতে বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা ছিল এগারোশো ডলারের মতন, ঠিক আছে। পশ্চিমবঙ্গর জিডিপি পার ক্যাপিটা ওই এগারোশো ওই পঞ্চাশ, মানে ওই একই, মানে এগারোশো ষাট ডলার মতন। আর বাকি রাজ্যগুলো সব হাজারের নিচে।
তাহলে কোনো তফাৎ নেই। এবং কারেন্সি, কারেন্সি যদি ভাবেন তাহলে জানবেন যে এই গণ অভ্যুত্থান হলো, বাংলাদেশের ইকোনমি একেবারে ডাউন, তারপরেও আমাদের এক টাকা সমান ওদের এক টাকা পঁয়ত্রিশ পয়সা। তার মানে আমরা ওদের থেকে দেড় গুণও এগিয়ে নেই কারেন্সি ভ্যালুতে। তো যেখানে মধ্যপ্রাচ্য বা ইউএসএ যারা তিরিশ গুণ, চল্লিশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ কারেন্সি ভ্যালুতে তারা এগিয়ে, জিডিপি পার ক্যাপিটাতে এগিয়ে, ভারত বাংলাদেশের সাথে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। তৃতীয়ত, আমাদের এখানে জব অপরচুনিটিস ভারতবর্ষে যে প্রচুর, যেরকম ইউরোপ আমেরিকাতে আমরা ভাবি, ব্যাপারটি কিন্তু এরকম নয়। এখানে আমরা নিজেরাই জব নিয়ে, জব ক্রাইসিস নিয়ে আমরা নিজেরাই সাফারার। এখানে একটা চাকরির জন্য মারামারি কাটাকাটি হয়, এরকমটি নয় এখানে যে প্রচুর জব আছে। জব অপরচুনিটিস হাই আদৌ পশ্চিমবঙ্গেও নয়, মিজোরামেও নয়, ত্রিপুরাতেও নেই, আসামেও না, কোথাও না, পুরো ভারতেই নেই যে বিশাল কিছু জব অপরচুনিটিস যেটার জন্য অন্য অন্য দেশের লোকেরা হাঁ করে তাকিয়ে থাকবে, ব্যাপারটি এরকম নয়। কারণ চাকরি নিয়ে লড়াই এবং ক্রাইসিস আমাদের নিজেরাই আমরা সেই সেই কষ্টের মধ্যে আছি। তাহলে কি দাঁড়ালো? তাহলে বাংলাদেশের মানুষ, এবার আমি আসি বাংলাদেশের মানুষ হিন্দু এবং মুসলিম। তাহলে বাংলাদেশের মুসলিম মানুষকে নিয়ে আগে কনসিডার করি। তাহলে বাংলাদেশের মুসলিম মানুষ ভারতবর্ষে আসার জন্য না ইকোনমিক্যাল যে ডিফারেন্সেস, না সেটা অ্যাপ্লিকেবল হচ্ছে, না জব অপরচুনিটিস সেটা অ্যাপ্লিকেবল হচ্ছে। উল্টো বাংলাদেশের মুসলিমকে এখানে ঢুকতে গেলে ইল্লিগালি বিএসএফের গুলি তার বুকে আসতে পারে। যদি ধরে নিই কোথাও কোথাও অনেকে বলেন যে টাকা পয়সার লেনদেন হয়, তাহলে টাকা পয়সা দিয়ে খরচা করে তাকে ঢুকতে হচ্ছে। তাহলে এত সাফারিংস সে নিচ্ছে, কেন নিচ্ছে? ঠিক আছে, এটা আমার কাছে ক্লিয়ার নয়। উল্টো বাংলাদেশের মুসলিম মানুষ ধর্মীয়ভাবে বাংলাদেশে অনেক বেশি কমফোর্টেবল, যেটা ভারতে নয়, বোঝাই যাচ্ছে, কারণ ভারতবর্ষ মূলত হিন্দু প্রধান দেশ। তো সেখানে সে যেভাবে কমফোর্টেবল হবে ঠিক সেইভাবেই সে কমফোর্টেবল হতে পারে আর অন্য কোনো মুসলিম কান্ট্রিতে, মধ্যপ্রাচ্যে, বাহারিনে, কুয়েতে, ইউএইতে, সৌদিতে, কাতারে, সেখানে। এবং সেখানে কারেন্সি ভ্যালু অনেক হাই, জিডিপি পার ক্যাপিটা অনেক হাই, এবং সেখানে জব অপরচুনিটিস অনেক বেশি, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে, সে তেলের কোম্পানি বলুন, সে সিভিল স্ট্রাকচার বলুন, প্রচুর লোক দরকার। তো বাস্তবেও ঠিক তাই হয়, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ তারা মধ্যপ্রাচ্যে যায়, এমনকি এখানকার বা ভারতীয়রাও সেকেন্ড মোস্ট ডেস্টিনেশন হিসেবে কিন্তু সেই ইউএই, দুবাই, তারা এগুলোকে ধরেছে আমেরিকান কান্ট্রির পরে, মানে ইউরোপিয়ান এবং আমেরিকান কান্ট্রিজ পরে।
তো বাংলাদেশের মানুষও তাই করছে এবং সেখানে একটা ধর্মীয় অ্যাঙ্গেল আছে তাদের, তারা ধর্মীয়ভাবে অনেক বেশি কমফর্টেবল ফিল করতে পারে। ধরুন বাংলাদেশের একটি প্রান্তিক মানুষ, সে যদি ভালো থাকতে চায়, একটি মুসলিমের কথাই বলছি আমি, তাহলে সে যদি সে ধরুন রাজশাহীতে থাকে, রাজশাহীর কোনো একটি গ্রামে থাকে বা খুলনার কোনো একটি গ্রামে থাকে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে, সে তো খুলনা শহরে আসতে পছন্দ করবে বেটার অপরচুনিটিসের জন্য, বা সে ঢাকাতে আসতে পছন্দ করবে, কারণ ঢাকাতে অনেক বেশি অপরচুনিটিস খুলনা থেকে চল্লিশ কিলোমিটারের দূরের কোনো একটি গ্রামের থেকে। এবং শুধু তাই নয়, যদি ঢাকা মনে হচ্ছে স্যাচুরেটেড হয়েছে, তাহলে চিট্টাগং রয়েছে, চিট্টাগংও তাদের সেকেন্ড মোস্ট ইম্পর্ট্যান্ট সিটি। রাজশাহীর কোনো একটি গ্রাম চল্লিশ কিলোমিটার দূরে, সে চিট্টাগংয়ে আসতে পছন্দ করবে, নিজের দেশে থাকবে, ঠিক আছে, এবং ধর্মীয়ভাবে সবভাবেই সে অনেক বেশি কমফর্টেবল হবে। আর যদি সে বেটার অপরচুনিটিস চায়, তাহলে বাস্তবে যেটা সে মধ্যপ্রাচ্যে যাবে, সে ইন্দোনেশিয়া যাবে, মালয়েশিয়া যাবে, সেখানে প্রচুর, আপনারা জানেন যে লন্ডনে প্রচুর ক্যাব ড্রাইভার তারা বাংলাদেশি, থাইল্যান্ডে ক্যাব ড্রাইভার বাংলাদেশি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মলদ্বীপে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি মানুষজন। সে মলদ্বীপের যে রিসর্টগুলো, সেখানে রিসর্টের ম্যানেজার থেকে শুরু করে কুক থেকে শুরু করে সবাই, হাউসকিপার সব বাংলাদেশি। তো তারা বেটার জায়গাতে যেতে পছন্দ করবে। তা এইটা আমার কাছে খুব ক্লিয়ার নয় যে বাংলাদেশের মুসলিমরা ঠিক কী মধু, ঠিক কী পাওয়ার জন্য একেবারে কোটি কোটি সে বাংলাদেশ বিএসএফের বুকে গুলিকে ভয় তোয়াক্কা না করে টাকা পয়সা গুজে সে এখানে এসে ঢুকবে। ঢুকে বন্ধু, এক বন্ধু যেমন সেদিন বললেন যে সে এখানে ঝালমুড়ি বানাচ্ছে, ওইটি নাকি বাংলাদেশি। কে একটি বস্তিতে থাকছে, কার বাড়িতে কোন লেবারের কাজ করছে, সে নাকি বাংলাদেশি। আরে মশাই, বাংলাদেশে কি ঝালমুড়ি খায় না মানুষ? বাংলাদেশ থেকে কাটা তার পেরিয়ে নিজের মাটি ঘটি, নিজের দেশ, ধর্মর যে কমফর্টেবলি যেটা বললাম, সব ছেড়ে দিয়ে সে ভারতবর্ষে ঢুকবে কাটা তার পেরিয়ে বিএসএফের গুলিকে ভয় না করে এখানে ঝালমুড়ি কিনতে বেরোবে, বিক্রি করতে বেরোবে, করতে আসবে, কেষ্টপুর খালের ধারে ওই লেবারের কাজ করতে আসবে, ওখানে থাকবে আর লেবারের কাজ করবে। আর লেবারের কাজই যখন তুললেন, তাহলে সেটাও তথ্য আছে। বাংলাদেশের ডেলি ওয়েজেস কত জানেন? আটশো সাত সাড়ে সাতশো থেকে আটশো বাংলাদেশি টাকা। আর পশ্চিমবঙ্গের ডেলি ওয়েজেস জানেন কত? ইন্ডিয়ার ডেলি ওয়েজেস কত জানেন? তার থেকে কম। গুগল করুন কত, সেটা আমাকে কমেন্টে বলুন।
তাহলে এমন কি আমরা কি চার গুণ, পাঁচ গুণ, সাত গুণ ডেলি ওয়েজেস অফার করছি যে তার জন্য সে নিজের বাড়ি ঘর সব কিছু ছেড়ে বাংলাদেশে এই ভারতে ঢুকবে? আমার কাছে ক্লিয়ার না। আর কারেন্সি যেরকমটি বললাম যে জিডিপি কার পার ক্যাপিটা বলুন বা কারেন্সি ভ্যালু বলুন, কোনো দিক দিয়েই আমি খুব একটা বাংলাদেশি মুসলিমের জন্য আমি এনকারেজিং কিছু পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, তারপরেও আসছে, কিছু আসছে, অল্প কিছু, সেটাই পরে আসছি। এবার আসি হিন্দু। বাংলাদেশি হিন্দুর জন্য ইকোনমিক যে ডাইভার্সিটি বা ইকোনমিক যে ডিফারেন্সেস, এই অ্যাঙ্গেলটি ছাড়াও আরেকটি অ্যাঙ্গেল রয়েছে, সেটি হলো পারসিকিউশন। এই ট্রান্সবর্ডার মুভমেন্টের একটি বড় কারণ যেমন বললাম প্রথমে যে ইকোনমিক্যাল যে ডিফারেন্সেস, অপরচুনিটিস, এটি একটি কারণ। আরেকটি কারণ, সেকেন্ড কারণ কিন্তু পারসিকিউশন, রিলিজিয়াস পারসিকিউশন। এবং হ্যাঁ, বাংলাদেশে পার্টিশনের সময় এবং একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ওই খান সেনারা যারা রবীন্দ্রনাথের লেখা সেই গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসিকে যারা ব্যান করেছিল, সেই খান সেনারা এবং তাদের এই অত্যাচার, রিলিজিয়াস পারসিকিউশন, প্রচুর হিন্দু মতুয়া সম্প্রদায়ের মানুষেরা বাংলাদেশ থেকে ভারতে এসছে, প্রচুর হিন্দু এসছে। তো লজিক আছে, রিলিজিয়াস অ্যাঙ্গেল, ঠিক আছে। কারণ বাংলাদেশের হিন্দুরা যদি ধর্মীয় কারণে নিপীড়িত হয় বা মানসিকভাবেও নিপীড়িত হয় বলে সে মনে করেন, তাহলে অবশ্যই তার জন্য বেটার অপশন এই বাংলা বা এই ভারতবর্ষ। তো স্বাভাবিকভাবে তাই হয়েছে। এই লাস্ট পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে আমার মনে হয় যে বাংলাদেশি মুসলিমের থেকে অনেক বেশি সংখ্যক বাংলাদেশি হিন্দু আমাদের এই মাটিতে এসছেন। থার্ড যেটা, সেটা হলো পোরাসিটি। আপনি জানবেন যে যদি কোনো ইন্টারন্যাশনাল বর্ডার পোরাস হয় তাহলে মুভমেন্ট হবে, তিন নম্বর কারণ। তো ভারত এবং বাংলাদেশের যে বর্ডার, তার যেটা পোরাসিটি মানে ছিদ্র, যেখান দিয়ে কিছু মুভমেন্টস হবে, নর্মাল মুভমেন্টস, কারণ যে কোনো ইন্টারন্যাশনাল বর্ডারেরই একটা ক্যারেক্টার হচ্ছে পোরাসিটি। মেক্সিকান মেক্সিকান আর ইউএসএ এর যে বর্ডার, ইউএসএর মতন উন্নত দেশও কিন্তু এই বর্ডারটাকে নিশ্ছিদ্র করতে পারেনি। প্রচুর লাতিন আমেরিকার লোকেরা সেখানে ঢোকে, ঠিক আছে, সেই বর্ডার দিয়ে, আপনারা জানেন সেটা। তো ভারত বাংলাদেশ বর্ডারের মধ্যেও সেই রকম ছিদ্র আছে এবং এখন প্রায় পঁচানব্বই শতাংশ ইলেকট্রিক ফেন্সিং হয়ে গেছে, রিপোর্ট আছে, পড়বেন, ঠিক আছে। তো তারপরেও এবং জমি সমস্যা অবশ্যই আছে, কারণ হাইলি ডেন্সলি পপুলেটেড আর কি এই অঞ্চলগুলো, এবং উর্বর মাটি যেখানে জমি এ রয়েছে, গ্রাম রয়েছে, এবং তারপরেও এই বাংলাদেশের ইলেকট্রিক ফেন্সিং এবং জমি স্কেয়ারসিটি এবং বর্ডার এবং ইন্টিগ্রেটেড বর্ডার সিকিউরিটি সিস্টেম, Drone, night vision camera, fibre optics, এই সব নিয়ে আরেকটা ভিডিও করব। তো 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 যেটা বলতে চাইছি যে এই ইন্টারন্যাশনাল বর্ডারের মধ্যে যে পোরাসিটি থাকে, সেই কারণে কিছু মানুষজন যারা একেবারে বর্ডার এলাকাতে থাকে বলে আমার বিশ্বাস, যাদের আত্মীয় স্বজন হয়তো এদিকে, এর আত্মীয় স্বজন ওইদিকে, জাস্ট বর্ডার এলাকাতে তারা ট্রান্স বর্ডার একটা মুভমেন্ট করে। এরকমটি ভাবার কোনো কারণ নেই, অন্তত আমি কোনো কারণ খুঁজে পেলাম না যে যেখানে কোটি কোটি মানুষ বাংলাদেশ থেকে মুসলিমেরা একেবারে ভারতবর্ষে ঢুকবে, পশ্চিমবঙ্গে ঢুকবে, তার যে বিজ্ঞানসম্মত যে যে লজিকগুলো, যে কারণগুলো থাকার কথা কোনোটাই নেই। তো তারপরেও কিন্তু বেশ কিছু ঢুকছে এবং প্রায়ই ধরা পড়ে। এবং লাস্ট পঁচিশ বছর ধরে বিএসএফ কিভাবে কত মানুষ বাংলাদেশিকে তারা ডিপোর্ট করছে সেটা নিয়েও আরেকটি ভিডিও করব, একেবারে ইয়ার ধরে ধরে এই ডেটাও অ্যাভেলেবল আছে পাবলিক ডোমেনে। এবং সর্বোপরি এই বর্ডার সুরক্ষার দায়িত্ব রাজ্যের নাকি কেন্দ্রের, এইটা নিয়ে একেবারে পুঙ্খানুপুঙ্খ একটি আলোচনা আঠাশে অক্টোবরের আমার এই পেজে পোস্ট করা আছে, সেটা দেখতে পারেন। তো ঘুরে ফিরে এসআইআর এসআইআর কি হবে সে তো সময় বলবে, কিন্তু বাংলাদেশ থেকে আগত হিন্দুদের আমার মনে হয় যে একটু বেশি সাবধান হওয়া উচিত এই এসআইআরে। ঠিক আছে, এটুকুই বলা।